রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী পূজ্য শ্রী স্বামী রাম সুখদাসজির লেখা আজ চতুর্থ অধ্যায়ের চল্লিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। যে ব্যক্তি জ্ঞান লাভের যোগ্য নয়, এইরূপ বিবেকহীন সংশয়াত্মা ব্যক্তিদের ভগবান পরবর্তী শ্লোকে নিন্দা করেছেন। ভগবান বলছেন, যে ব্যক্তির বিবেক এখনো জাগ্রত হয়নি বা যতটা জাগ্রত হয়েছে তাতে গুরুত্ব দেয় না এবং যারা শ্রদ্ধাহীন, এইরূপ সংশয়যুক্ত ব্যক্তিদের পারমার্থিক পথ থেকে পতন হয়। কারণ সংশয়াত্মা ব্যক্তির বুদ্ধি প্রাকৃত, অর্থাৎ শিক্ষা রহিত। এরা অন্যের বাক্যে মর্যাদা দেয় না। তাই এই ব্যক্তিদের সংশয় দূর হবে কি রূপে? আর সংশয় দূর না হলে তাদের উন্নতি হওয়ায় বা সম্ভব হয় কিভাবে? নানা রকম কথা শুনে এটি ঠিক না ওটি ঠিক, এইরূপ সংশয়াপন্ন ব্যক্তিকে বলা হয় সংশয়াত্মা। পারমার্থিক পথের বিচরণকারী সাধকের সংশয় উৎপন্ন হওয়া স্বাভাবিক। তার কারণ তিনি কোনো বিষয়ে অনুধাবন করলে কিছু বোঝেন আর কিছু বুঝতে পারেন না। যে বিষয়ে কিছুই বোঝেন না তাতে তার সংশয় জন্মায় না, আর যেটি পুরোপুরি বোঝেন তাতেও সংশয় থাকে না। অতএব অর্ধজ্ঞান থেকেই সংশয় উৎপন্ন হয়, একেই বলা হয় অজ্ঞান। অতএব সংশয় উৎপন্ন হওয়া হানিকর নয়। আসলে সংশয় বজায় রাখা এবং সেটি অপসারণের চেষ্টা না করাই হানিকর। সংশয় দূর করার চেষ্টা না করলে সেটি ক্রমশ সিদ্ধান্তে পরিণত হয়। কারণ সংশয় দূর না হলে পারমার্থিক পথের সবই বুজরুকি, এইরূপ ভাবনা উদয় হয়ে থাকে। এই ভেবে যে সেই পথ ত্যাগ করে সে নাস্তিক হয়ে যায়, পরিণামে তার পতন হয়। তাই সাধকের মনে সংশয় থাকলে তার সেই বিষয়ে উদ্বেগ থাকা উচিত। উদ্বেগ থাকলে মনে প্রশ্ন উদয় হয়, যার পূরণ সংশয় বিনাশক জ্ঞান লাভ হয়।
সাধকের লক্ষণ হল অনুসন্ধান করা। যদি তিনি মন ও ইন্দ্রিয়ের সাহায্যে দেখা ও জানা ব্যাপারকে সত্য বলে মনে করেন, তাহলে ওখানেই থেমে থাকতে হয়, আর অগ্রসর হতে পারেন না। সাধকের সর্বক্ষণ এগিয়ে যেতে হয়। যেমন রাস্তায় চলার পথ পথিকের দেখা উচিত নয় সে কত রাস্তা অতিক্রম করেছে, বরং দেখতে হয় যে আর কতটা পথ বাকি আছে, তবেই সে লক্ষ্যে পৌঁছাতে পারে। তেমনি সাধকেরও দেখা উচিত নয় যে কতটা জেনেছে, অর্থাৎ নিজের জ্ঞানে সন্তুষ্ট না হয়ে বরং যা সে ঠিকমতো জানে না সেটি জানবার চেষ্টা করা উচিত। তাই মনে সংশয় থাকলে কখনো সন্তুষ্ট হতে নেই, বরং অগ্নিবৎ জিজ্ঞাসায় প্রজ্বলিত থাকা উচিত। এইরূপ হলে সাধকের সংশয় সাধু মহাত্মা অথবা গ্রন্থাদি কোনো না কোনো প্রকারে দূর হয়। সংশয় দূর করার অন্য কেউ না থাকলে ভগবত কৃপাতেই তার সংশয় দূর হয়। জীবাত্মা পরমাত্মার অংশীভূত, তাই যখন তার নিজ অংশী পরমাত্মাকে লাভ করার ক্ষুধা জাগে এবং সেটি পূরণ না হলে দুঃখ হয়, তখন ভগবান সেই দুঃখ সহ্য করতে পারেন না। তখন ভগবান স্বয়ং তা পূরণ করেন। এই রূপে যখন সাধকের নিজের মনের সংশয়ের ব্যাকুলতা বা দুঃখ আসে, তখন সেই দুঃখ ভগবানের অসহ্য হয়। সংশয় দূর করার জন্য ভগবানের কাছে প্রার্থনা করতে হয় না। যে সংশয় নিয়ে সাধক দুঃখ পান, ভগবান নিজেই তার দূর করে দেন, তার দুঃখ মোচন করেন। অন্তরে কোনো সংশয়ের জন্য দুঃখ হলে সেই অন্তরের ডাক ভগবানের কাছে আপনি পৌঁছে যায়। সংশয়ের জন্য সাধকের প্রকৃত উন্নতির গতি রুদ্ধ হয়, কাজেই সেই সংশয় দূর করলেই তার মঙ্গল হয়। ভগবান প্রাণী মাত্রেই সুহৃদ, সুহৃদং সর্বভূতানাম। তাই যখন কোনো সংশয় নিয়ে মানুষ ব্যাকুল হয় এবং ব্যাকুলতা তার কাছে অসহ্য হয়ে ওঠে, তখন যে কোনো প্রকারেই হোক না কেন ভগবান সেই সংশয় দূর করেন।
ভুল এই যে মানুষ যতটুকু জানে সেটিকেই সম্পূর্ণ মনে করে অহংকার করে যে সে সব জানে। এই অভিমান হল মহাপতনকারী। ন্যায়ং লোকহস্তি ন পর ন সুখং সংশয়াত্মান। এই শ্লোকে এইরূপ সংশয় চিত্ত ব্যক্তিদের বর্ণনা করা হয়েছে যারা অজ্ঞ এবং শ্রদ্ধাহীন। তাৎপর্য হলো এই যে মনে সংশয় থাকলেও এই সব মানুষ নিজ বিচার বুদ্ধি তো নেই এবং অপরের কথাও তারা মেনে নেন না। সেই জন্য এই সংশয় চিত্ত ব্যক্তির পতন হয়। তাদের ইহলোক পরলোক এবং সুখ কোনোটিই নেই। সংশয়াত্মা ব্যক্তির ব্যবহার ইহলোকে খারাপ হয়ে থাকে, তার কারণ সে প্রত্যেক বিষয়ে সন্দিগ্ধ হয়, যেমন এই ব্যক্তি ঠিক না বেঠিক, এই খাদ্য ভালো না মন্দ, এতে আমার ভালো হবে না মন্দ হবে ইত্যাদি। এই সংশয়াত্মা ব্যক্তির পরলোকেও কল্যাণ লাভ হয় না, কারণ কল্যাণ প্রাপ্ত হতে গেলে নিশ্চয়ান্তিকা বুদ্ধির প্রয়োজন হয়। সংশয় চিত্ত ব্যক্তি দ্বিধাগ্রস্ত হওয়ায় কোনো বিষয়ে স্থির সিদ্ধান্ত নিতে পারেন না। যেমন জপ করব না স্বাধ্যায়, সাংসারিক কাজকর্ম করব না পরমাত্মা প্রাপ্তির চেষ্টা করব ইত্যাদি। মনে সংশয় থাকায় তার মনেরও স্থির থাকে না। তাই বিবেক বুদ্ধি এবং শ্রদ্ধার সাহায্যে সংশয় দূর করা অতি অবশ্যই প্রয়োজন। দুটি পৃথক পৃথক বিষয় পড়লে বা শুনলে সংশয় উৎপন্ন হয়। সেই সংশয় বিবেক বিচারের সাহায্যে দূর হতে পারে বা শাস্ত্র অথবা সাধু মহাত্মার কথা শ্রদ্ধা সহকারে মেনে নিলেও দূর হতে পারে। তাই সংশয়যুক্ত ব্যক্তির যদি অজ্ঞতা থাকে তবে তার বিবেক বিচার বাড়াতে হয়, আর যদি অশ্রদ্ধা থাকে তাহলে শ্রদ্ধা বাড়াতে হয়। কারণ এই দুটির মধ্যে কোনো একটি বিশেষভাবে মেনে না নিলে সংশয় দূর হয় না। জ্ঞান হলে সংশয় দূর হয়, জ্ঞান ও সংচ্ছিন্ন সংশয়ম, এবং শ্রদ্ধা হলেও সংশয় দূর হয়ে যায়। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। কিন্তু জ্ঞান ও শ্রদ্ধা এই দুটি যদি না থাকে তাহলে সংশয় দূর হয় না। এইসব সংশয়াত্মা ব্যক্তিদের জ্ঞান ও শ্রদ্ধা কোনোটাই নেই, অর্থাৎ যারা নিজেরাও জানেন না, অন্যের কথাও মানেন না, তাদের পতন হয়। রাধে রাধে।